জন্ডিস কি? সাধারণভাবে আমরা সবাই জানি জন্ডিস হল লিভার বা যকৃতের রোগ। অধিকাংশ ক্ষেত্রে এটা সত্য হলেও অনেক ক্ষেত্রে জন্ডিসের আরও অনেক কারণ থাকে। সহজভাবে বললে রক্তে বিলিরুবিনের পরিমাণ বেড়ে গিয়ে চামড়া, চোখ, প্রস্রাব, মুখগহবরে হলুদ বর্ণ ধারণ করলে তাকে জন্ডিস বলে। জন্ডিস কেন হয়? বিলিরুবিন হচ্ছে রক্তের লোহিত কণিকা ভেঙে গিয়ে তৈরি রাসায়নিক উপাদান। বিলিরুবিন লিভারে গিয়ে পিত্ততে পরিণত হয়। পিত্ত লিভার থেকে বের হয়ে যায় বলেই আমাদের জন্ডিসে আক্রান্ত হতে হয় না। কাজেই কোনো কারণে লোহিত কণিকা বেশি বেশি ভেঙে বিলিরুবিন তৈরি হলে, বিলিরুবিন লিভারে পিত্ততে পরিণত না হতে পারলে অথবা পিত্ত লিভারে তৈরি হল ঠিক কিন্তু বের হবার রাস্তায় কোনো বাধা থাকলে জন্ডিস হয়ে থাকে। জন্ডিসের লক্ষণ: শরীরের বিভিন্ন অংশ যেমন চামড়া, চোখ, মুখগহ্বর হলুদ বর্ণ ধারণ করা, প্রস্রাবের রং হলুদ হওয়া, পায়খানা ফ্যাকাশে হওয়া, বমি বমি ভাব ও পেটে ব্যথা। কারো কারো জ্বর হতে পারে, পেট ও পায়ে পানি আসতে পারে। জন্ডিসে করণীয়: প্রচুর পানি পান করুন ও বিশ্রামে থাকুন। চিকিৎসক যে সমস্ত ঔষধ দিয়েছে তার বাইরে অন্য কোনো ঔষধ খাবেন না। অ্যালকোহল পান করা থেকে বিরত থাকুন। হার্বাল জাতীয় ঔষধ খাবেন না। অনেকেই মনে করেন হার্বাল ঔষধ গাছগাছড়া থেকে তৈরি হয় বলে এতে কোনো সমস্যা নাই, কিন্তু এটা ভুল ধারণা। অনেক সময় দেখা যায় কবিরাজি চিকিৎসা ও হার্বাল জাতীয় ঔষধ খাওয়ার ফলে লিভারে আরও বিরূপ প্রভাব পড়ে। তেল ভাজা পোড়া ও অতিরিক্ত মশলা জাতীয় খাবার পরিহার করে চলুন।